কবিতা আপার মার্কা বই মার্কা, সবার সেরা মার্কা বই মার্কা। বই মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। ভোট দেবেন কোনখানে? বই মার্কার মাঝখানে। আমরা সবাই একজোট, কবিতা আপার বই মার্কায় দেব ভোট। মা বোনদের বলে যাই, বই মার্কায় ভোট চাই। পাড়া প্রতিবেশীর তরে জানিয়ে যাই, কবিতা আপার বই মার্কায় ভোট চাই। মুরব্বীদের দোয়া চাই, বই মার্কায় ভোট চাই। কবিতা আপার মার্কা বই মার্কা, সবার প্রিয় মার্কা বই মার্কা, উন্নয়নের মার্কা বই মার্কা। সবার তরে দোয়া চাই, বই মার্কায় ভোট চাই। ভোট দেবেন কোনখানে? বই মার্কার মাঝখানে। বই মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। আপনার আমার মার্কা বই মার্কা, সবার প্রিয় মার্কা বই মার্কা। 28 তারিখ সারাদিন বই মার্কায় ভোট দিন। আমরা দেব তোমরা দাও, বই মার্কায় ভোট দাও। মায়ের কোলে শিশুর ডাক, বই মার্কা জিতে যাক। এলাকাবাসী বাঁধো জোট, বই মার্কায় দাও ভোট। 3 নং ওয়ার্ডবাসী সবাই কয়, কবিতা আপার হবে জয়। 4 নং ওয়ার্ডবাসী বেঁধেছে জোট, বই মার্কায় দেবে ভোট। 5 নম্বর ওয়ার্ডে গিয়ে শুনি, কবিতা আপার বিজয় ধ্বনি। জয় জয় হবে জয়, কবিতা আপার বই মার্কার হবে জয়। বই মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। আমরা দেব তোমরা দাও, বই মার্কায় ভোট দাও। শিক্ষক শিক্ষিকার মার্কা।